হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো এইখানে এই যে দুপুরবেলা মা হলো রুটি পিঠা বানাবে, সেই জন্য এখানে সব কিছু প্রিপারেশন চলছে। তো আপনারা কে এভাবে রুটি পিঠা বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাড়ি মানে এই দিকে বা আমাদের বাসায় এভাবে কিন্তু রুটি পিঠা বানানো হয়। এটা কিন্তু চালের গুঁড়ির আটার মানে রুটি। তো এইখানে এটা সেদ্ধ করে নিচ্ছে। এটা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে এই তো এটা ভেঙে নিয়ে এখন এটা মথে নিবে। এইটা এখানে কিছুটা মানে পানি অ্যাড করতে হবে পরিমাণ মতন। তারপরে এই যে এভাবে ভালো মতন এটাকে মথে নেওয়া হবে। এই তো এটা হয়ে গেছে। এখন এখন রুটিগুলো বেলে নিবে। এদিকে রুটি বেলার জন্য এই যে সব কিছু নিয়ে নিচ্ছে। এখন মা এইগুলো এখন রুটি বানাই নিবে সবগুলো। রুটি বানানোর জন্য এই যে দেখতে পারতেছেন কিভাবে নিচ্ছে। এটা এভাবে নিলে রুটিটার চার পাশটা ফেটে যায় না, সেই জন্য এভাবে প্রথমে করে নিচ্ছে। এই তো দেখতে পারতেছেন একটা বানানো হয়ে গেছে। তো আরও একটি হলো নিয়ে নিচ্ছে এখন বানানোর জন্য। এখানে একে একে সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছে। তো বানিয়ে নেওয়ার পরে এখন এগুলো ছেঁকে নিবে।
এই তো এইখানে হলো বড় আপু হলো রুটিগুলো ছেঁকে নেওয়ার জন্য বসেছে, আর ওইদিকে আম্মু হলো রুটিগুলো বলে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন দুইটা রুটি কিন্তু ছেঁকা হয়ে গেছে। তো এভাবেই সবগুলো রুটি ছেঁকে নেওয়া হবে। আরও একটি রুটি দিয়ে দিচ্ছে এখন। রুটিগুলো একটু বড় হয়ে গেছিলো বানানোর, যে কারণে এখানে দিতে একটু সমস্যা হচ্ছিল। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো রুটি এভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এইদিকে আরও কিছু আছে, ওগুলো ছেঁকে নিচ্ছে এখন। এদিকে দুপুরে খাওয়ার জন্য তো আমরা হলো নিয়ে এসেছি রুটিগুলো, এই যে দুপুরে খাবো এখন। এইখানে দেখতে পারতেছেন মারিয়াম কিন্তু রুটি নিয়ে খাওয়া শুরু করে দিছে। সে খেতে পারে না, কিন্তু ওই হাতে নিয়ে কামড়াবে। আর দেখেন প্লেটটা নিয়ে নিচ্ছে সে। আর মারিয়াম হলো ওই হলো মানে মগে বা গ্লাসে হলো পানি খায়, ওর যে মামপট আছে সেটাই পানি খায় না, খেতে চায় না। এখানে আমার ভাগ্নির সাথে মানে আফরিনের সাথে হলো দুষ্টামি করতেছিল, আফরিন ওর সাথে, ওর কাছে রুটি চাচ্ছে, ও সে দিবে না। এইখানে মাংস রান্না করা হচ্ছে, দেশি মোরগ।
আর হলো গরুর গোশ রান্না করা হয়েছে, রুটি পিঠা, চিতই পিঠা, পোলাও ওগুলোও রান্না করা হয়েছে। তো এখন সবাই আমরা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।